আপনারা শুনছেন ব্রায়ান ট্রেসির ইট দ্যাট ফ্রগ, ভাষান্তরে ইরফানুর রহমান রিফাত। অধ্যায় সতেরো। প্রযুক্তিতে অধিক সময় ডুবে থাকা হতে বিরত থাকুন। জীবনের গতি বাড়ানো ছাড়াও জীবনের আরও কাজ আছে। গান্ধী। প্রযুক্তি আপনার সবচেয়ে ভালো বন্ধু হতে পারে, অথবা হতে পারে আপনার সবচেয়ে বড় শত্রু। আমরা একুশ শতকে পা দিচ্ছি, আর ফলে সকল দিক থেকে প্রচুর তথ্য দ্বারা আচ্ছাদিত হচ্ছে। অনেক মানুষ তাদের ব্যক্তিগত ও ব্যবসায়িক জীবনে প্রয়োজনে অনেক মানুষের সাথেই সর্বত্র ধারাবাহিকভাবে ও একটানা কথা বলতে থাকে। এই নিরবিচ্ছিন্ন একটানা কথা বলার বা যোগাযোগ বজায় রাখার বাধ্যবাধকতা, লক্ষ্যহীনভাবে অবিরাম মোবাইল ব্যবহার করা, ব্ল্যাকবেরি, ব্যক্তিগত ডিজিটাল ডিভাইস ব্যবহার করা, নানা কন্ট্যাক্ট ম্যানেজমেন্ট সিস্টেম যেমন মাইক্রোসফট আউটলুক, ম্যাক্সিমাইজার এবং অন্যান্য সকল কিছু একজন মানুষকে মানসিকভাবে রুদ্ধশ্বাস করে তোলে। তার কোনো বিরতি নেই, ফুলের সুবাস নেয়ার সময় নেই এবং নিজের চিন্তাভাবনা একত্রিত করার সময় নেই। আপনার একটি অভিমত রয়েছে। একই সময়ে প্রচুর উচ্চ ক্ষমতা সম্পন্ন, কঠোর পরিশ্রমী, উচ্চ উৎপাদনশীল ব্যক্তিগণ যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করছে, কিন্তু তারা সেসব প্রযুক্তি দ্বারা আচ্ছাদিত নয়। তারা তাদের জীবনকে বিশাল পর্যায়ে নিয়ন্ত্রণ করে। বিল গেটস, তিনি ছয়শো মিলিয়নেরও বেশি ডলারের তহবিল ও বন্ডের নিয়ন্ত্রক। তিনি দৈনিক নিজেকে কোনো প্রযুক্তি ব্যবহার ছাড়া মনোযোগী রাখতে ব্যায়াম ও ধ্যান করেন। তিনি তার মুঠোফোন বন্ধ রাখেন, ল্যান্ডফোনের লাইন কেটে রাখেন, তার ব্ল্যাকবেরি অফিসে রেখে আসেন এবং তিনি তার ব্যবসার ধারাবাহিকতা বজায় রাখতে যেসব ব্যক্তি তার জীবনে বাধা হয়ে দাঁড়ায় তিনি তাদের হতে বিরত থাকেন। এভাবে তিনি কোনো গুরুত্বপূর্ণ মেসেজ মিস করেন না। আপনি যদি শান্ত থাকতে চান, মাথা ঠান্ডা রাখতে চান এবং আপনার সর্বোচ্চটা দিয়ে কাজ করতে চান, তাহলে আপনাকে দৈনিক অযথা প্রযুক্তি এবং যোগাযোগের ডিভাইস যা আপনাকে আচ্ছাদিত করে রাখে তা ব্যবহার হতে বিচ্ছিন্ন হতে হবে এবং সাবধান থাকতে হবে। আসক্ত হবেন না।
বেশিদিন আগে নয়, ওয়াশিংটনে আমি একটি ঘর ভর্তি উচ্চস্তরের এক্সিকিউটিভদের সাথে ব্যবসায়িক মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করি। মধ্যাহ্নভোজের শুরুতে একজন সংগঠক উঠে দাঁড়ালো এবং সকলকে অভিবাদন জানালো। সবাই মাথা নত করল। অভিবাদন শেষে সকলে খাবার গ্রহণ শুরু করল। যাই হোক, আমার টেবিলে আটজন ব্যক্তির মধ্যে চারজন ব্যক্তি একটু আগের অভিবাদন দ্বারা বিশাল আকারে প্রভাবিত হল। তারা তখনও তাদের হাত কোলে রেখে মাথা নত করা অবস্থায় ছিল, এমনকি তারা যখন খাবার পরিবেশন করছিল তখনও। তারা প্রত্যেকেই সেই অভিবাদন নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিল। তারপর আমি বুঝলাম তারা মোটেও প্রার্থনা করছিল না। তারা প্রত্যেকে তাদের ব্ল্যাকবেরি ফোনে মনোযোগী ছিল, ইমেল পাঠাচ্ছিল এবং গ্রহণ করছিল। ছোট বাচ্চারা যেভাবে ভিডিও গেম খেলে তেমনি করে তারা তাদের আঙুল দিয়ে ফোনের কিবোর্ড চেপে যাচ্ছিল। তারা সকলে তাদের চারপাশের পৃথিবী থেকে হারিয়ে গিয়েছিল। কেউ কেউ একই রুমের অন্য ব্যক্তির সাথে মেসেজ আদান প্রদান করছিল। তারা প্রযুক্তির ফাঁদে আটকে ছিল। ফাঁদটি এতই গভীর যে তারা সেই ফাঁদে ডুবে যাচ্ছিল। প্রযুক্তি যখন আপনার বন্ধু। আধুনিক প্রযুক্তির উদ্দেশ্য হল সকল ধরনের তথ্যের আদান প্রদানের যথাযথতা, গতি ও কার্যকারিতা নিশ্চিত করা। আমরা যাতে বিশ্বের নানা প্রান্তের ব্যক্তির সাথে আগের চেয়ে দ্রুত ও কার্যকারীভাবে যোগাযোগ করতে পারি ও মূল কাজ সহজে সম্পাদন করতে পারি এবং জীবনযাত্রার মান উন্নত করতে পারি, সেজন্য প্রযুক্তির উদ্ভাবন। কিন্তু এই প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে দ্রুতই এটি আপনার আসক্তিতে পরিণত হতে পারে। মানুষ সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম তার মোবাইল ফোন হাতড়িয়ে দেখে কেউ কোনো মেসেজ বা ফোন দিয়েছিল কিনা। তারপর তারা সাথে সাথে কম্পিউটার চালু করে দেখে কেউ সারা রাতের মধ্যে তাকে ইমেল করেছিল কিনা। তারা অফিসে কল করে খোঁজ নেয় কেউ কি তাদেরকে খোঁজ করেছিল কিনা বা কেউ কোনো দরকারি কথা বলেছিল কিনা যেটা তাদের জানা উচিত। তারা তাদের মাইক্রোসফট আউটলুক, ব্যক্তিগত ডিজিটাল ডিভাইস, ব্ল্যাকবেরি এবং অন্যান্য যে কোনো যোগাযোগ প্রযুক্তি তারা পাঁচ থেকে ছয় মিনিট পর পর চেক করে যাতে তারা কিছু মিস না করে। কিন্তু এমনটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগে বন্ধ করতে হবে। আপনার সময় ফিরিয়ে নিন। আমার ক্লায়েন্টদের মধ্যে অন্যতম ব্যক্তি, যিনি উনিশটি প্রদেশের ডিস্ট্রিবিউটর, তিনি তার কম্পিউটারের সাথে প্রতিদিন বেশ কিছু ঘন্টা ব্যয় করে শুধু ইমেল গ্রহণ করতে ও তার উত্তর দিতে।
তিনি তার কম্পিউটারের সাথে যত বেশি সময় কাটিয়েছেন, তত কম সময় তিনি তার গুরুত্বপূর্ণ কাজগুলোতে ব্যয় করতে পেরেছেন। ফলস্বরূপ তিনি মানসিক চাপে পড়েন এবং এই মানসিক চাপ তার ব্যক্তিত্ব, স্বাস্থ্য এবং ঘুমের অভ্যাসের উপর প্রভাব ফেলে। ইট দ্যাট ফ্রগে যেসব নীতি বলা হয়েছে সেখান থেকে আশি বাই বিশ নীতিটি তার কাছে তুলে ধরে শেখানো হলো কিভাবে এটি ইমেইলের ক্ষেত্রেও কার্যকরী হবে। আপনি যেসব ইমেল গ্রহণ করেন তার মধ্যে আশি শতাংশের কোনো মূল্য নেই এবং এগুলো খোলা উচিত নয়, সেগুলো সাথে সাথে ডিলিট করে দেওয়া উচিত। আর বাকি বিশ শতাংশের ভেতর কেবল চার শতাংশ ইমেইল তখন উত্তরের প্রাপ্য। বাকি ষোলো শতাংশকে প্রাথমিকভাবে এড়িয়ে চলা যায় অথবা সেগুলোকে এমন একটি ফাইলে সরিয়ে রাখা যায় যেখানে একবারেই কাজটি করা সম্ভব। মনোযোগী ও প্রতিনিধি হন। আমার ক্লায়েন্ট অনুভব করছিল যে তার ইমেল চেক করার ক্ষমতা অন্য কারণেই। প্রতিদিন তিনশো ইমেইল, যার সবই তার নিজেকে সামলাতে হতো, এতে যতক্ষণ সময়ই ব্যয় হোক না কেন। আমরা তাকে বলেছি তার সেক্রেটারির সাথে বসে সেক্রেটারিকে সকল ইমেল দেখাতে, পাশাপাশি এটিও দেখাতে যে কোন ইমেলগুলো গুরুত্বপূর্ণ এবং কোনগুলো অগুরুত্বপূর্ণ, আর কিভাবে সবচেয়ে প্রচলিত প্রশ্ন এবং অনুরোধ সামলানো যায়। দুই ঘন্টার মধ্যে বিস্ময়করভাবে তার সেক্রেটারি সকল ইমেল সামলানো শিখে গেছে। তারপর থেকে সে প্রতিদিন সকালে এসে যেসব আশি শতাংশ ইমেইলের কোনো মূল্য নেই সেগুলো মুছে ফেলে বা ডিলিট করে। যেসব ইমেল সরাসরি তার বসের কাছে অনুরোধ করেছে তিনি সেগুলো একটি আলাদা ফাইলে নির্দিষ্ট করে রেখে দিত। আমার ক্লায়েন্টের সাথে পরের সাক্ষাতে সে আমাকে জানালো যে সময় হিসেব করে দেখেছে যে ইমেইলের কাজ অন্য কেউ করায় তার নিজের প্রতি সপ্তাহে তেইশ ঘন্টা সময় সাশ্রয় হয়েছে এবং তিনি সেই তেইশ ঘন্টা সময় অন্যান্য ব্যাংক খাতে বিনিয়োগ করেন এবং তার গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পূর্ণ করেন। এই সাধারণ অনুশীলনটি তার জীবন বদলে দিয়েছে, তার মানসিক চাপ কমিয়ে দিয়েছে, তার স্বাস্থ্যের উন্নতি ঘটেছে এবং শক্তি বেড়েছে। তিনি আগের চেয়ে প্রচুর শান্ত মেজাজের এবং ইতিবাচক ব্যক্তিতে পরিণত হয়েছেন।
আপনার জন্য একটি প্রশ্ন, আপনার জীবন কিভাবে পরিবর্তন হতো যদি আপনার প্রতি সপ্তাহে অতিরিক্ত তেইশ ঘন্টা সময় থাকতো, যা দিয়ে আপনি আপনার সহকর্মীদের সাথে কাজ করতে পারতেন, চিন্তা ভাবনা করতে পারতেন, পরিকল্পনা করতে পারতেন, কথা বলতে পারতেন, এমনকি যদি আপনি আপনার স্ত্রীর সাথে হাঁটতে বের হতে পারতেন? একজন কৃতদাস হওয়া থেকে বিরত থাকুন। ফরচুন ম্যাগাজিনের একজন সাংবাদিক সদ্য লিখেছিলেন যে যখন সে দুই সপ্তাহ ছুটি কাটিয়ে অফিসে আসে, তার জন্য সাতশোরও বেশি ইমেল অপেক্ষা করছিল। সে বুঝতে পারল যে সব কয়টি ইমেল চেক করতে তার অন্তত এক সপ্তাহ লাগবে, আর সেই সময়টিতে সে অন্যান্য প্রকল্পের কোনো কাজে হাত দিতে পারবেন না। তার জীবনে প্রথমবার সে একটি দীর্ঘশ্বাস নিল এবং ডিলিট অল বাটনে ক্লিক করে সাতশো ইমেল সারা জীবনের জন্য মুছে দিল। তারপর সে তার ও কোম্পানির জন্য গুরুত্বপূর্ণ প্রকল্পসমূহ নিয়ে ব্যস্ত হয়ে গেল। তার ব্যাখ্যা সাধারণ ছিল। সে বলেছিল, আমি বুঝতে পারলাম যে তারা কেবল আমাকে ইমেল পাঠাচ্ছে বলে এটি যুক্তিযুক্ত নয় যে তারা আমার জীবনের একটি অংশকে কর্তৃত্ব করে, কখনো করবেও না। পাশাপাশি কোনো ইমেল যদি গুরুত্বপূর্ণ হয় তবে সে সেটি আবার পাঠাবে, আর তাই ঘটেছে। একজন ভৃত্য মনিব নয়। যেসব ব্যাপার আপনার ব্যবসায়িক জীবনে ও ব্যক্তিগত জীবনে বেশিরভাগ পরিবর্তন সাধন করে, শুধুমাত্র সেসব বিষয়ে মনোযোগ প্রদানের জন্য আপনাকে অবশ্যই প্রযুক্তিকে আপনার ভৃত্য হিসেবে ব্যবহার করতে হবে, মনিব হিসেবে নয়। প্রযুক্তি আপনাকে সাহায্য করার জন্য এসেছে, আপনার জীবনকে বিঘ্ন ঘটাতে নয়। প্রযুক্তির উদ্দেশ্য হল আপনার জীবনকে সহজ ও সরল করা, মানসিক চাপ, বিশৃঙ্খলা, জটিলতা সৃষ্টি করার জন্য নয়। সময়, মানুষ এবং প্রযুক্তি সামলানো নিয়ে অন্যতম সেরা নীতিটি হল বন্ধ রাখুন। সকালবেলা ঘুম থেকে উঠেই ফোন ধরার যে প্রবল ইচ্ছে, তা হতে নিজেকে সংযত রাখুন। রেডিও বন্ধ রাখুন, টেলিভিশন বন্ধ রাখুন, আপনার মোবাইল বন্ধ রাখুন, আপনার কম্পিউটার বন্ধ রাখুন। আপনার দিন সংগঠিতভাবে সাজান। নিজের জন্য একটি নীরব জোন তৈরি করুন, যেখানে কেউ এবং কোনো কিছু আপনাকে বাধা দিতে পারবে না। নিয়মিত নিজেকে জোর করে আপনার অভ্যন্তরীণ শান্তি বজায় রাখুন এবং নীরবতার শব্দ শুনুন।
কখনো কখনো উচ্চ মূল্যের কিছু বাস্তবায়ন করতে আপনাকে নিম্ন মূল্যের কাজগুলো করা বন্ধ করতে হবে। নিজেকে জিজ্ঞেস করতে থাকুন, এখানে কি গুরুত্বপূর্ণ? কর্মক্ষেত্রে আপনার জন্য কোনটি অর্জন করা গুরুত্বপূর্ণ? আপনার ব্যক্তিগত জীবনে কি গুরুত্বপূর্ণ? আপনি যা কিছু করেন তার মধ্যে যদি আপনি কেবল একটি বা দুটি কাজ করতে পারতেন, তাহলে সেগুলো কি হবে? ধারাবাহিক যোগাযোগ প্রয়োজনীয় নয়। মনে রাখুন, যখন আপনি কোনো ছুটিতে বা ব্যবসায়িক কাজে একদিন, এক সপ্তাহ বা এক মাসের জন্য দূরে যান, আর আপনি যদি আপনার যোগাযোগের প্রযুক্তি হতে দূরে থাকেন, আপনার কিছুই যায় আসে না। আপনি এটির সাথে সংযুক্ত থাকুন আর না থাকুন, পৃথিবী আপনার জন্য থেমে থাকে না। সমস্যা সমাধান হয়, উত্তর পাওয়া যায়, কাজ সম্পাদন হয় এবং জীবন নদীর মতো চলতে থাকে। কিছু জিনিস এমনই আছে যা কোনো কিছুর জন্য অপেক্ষা করে না। মানুষ প্রায়শই আমার সেমিনারে আমাকে জিজ্ঞেস করে, কিন্তু আপনাকে কি টেলিভিশন, পত্রিকা, রেডিও হতে খবর পড়ে ও শুনে বর্তমান পৃথিবীর খবর জানতে হয় না? আমি তাদেরকে বলি, যদি এটি আসলে গুরুত্বপূর্ণ হয়, কেউ না কেউ আপনাকে বলবেই। যদি আপনার জীবনে, দেশে বা পৃথিবীতে গুরুত্বপূর্ণ কিছু ঘটে থাকে, তাহলে তা আপনার আশেপাশের ব্যক্তিগণ হতে কেউ না কেউ আপনার সাথে প্রথম দেখাই বলবে। অনেক মানুষ পত্রিকা পড়া ছেড়ে দেয়, টেলিভিশনে খবর দেখা বন্ধ করে দেয় এবং রেডিও শোনা থেকে বিরত থাকে এবং যথেষ্ট পরিমাণ বিস্ময়করভাবে তারা গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে সব জানে। কেউ না কেউ তাদেরকে সব জানায়। আপনারও এমন করা উচিত। ইট দ্যাট ফ্রগ. এক, আপনার দৈনন্দিন ক্রিয়াকলাপে নীরবতার জোন তৈরি করার জন্য আজই সংকল্প করুন। সকালে সকল যোগাযোগ প্রযুক্তি বন্ধ রাখুন এক ঘন্টার জন্য বন্ধ রাখুন এবং বিকেলে এক ঘন্টার জন্য বন্ধ রাখুন। তারপর কি ঘটে তা দেখে আপনি অবাক হয়ে যাবেন। প্রতি সপ্তাহে সম্পূর্ণ একদিন আপনি আপনার কম্পিউটার স্পর্শ করবেন না, আপনার ব্ল্যাকবেরি ফোন ধরবেন না, পৃথিবী সম্পর্কে কোনো খবর নেবেন না, এমন সংকল্প করুন। ফলে দিন শেষে আপনার মন পানির মতো একদম স্বচ্ছ ও শান্ত হয়ে যাবে। আপনার মানসিক ব্যাটারিকে রিচার্জ করার জন্য সময় দেওয়ার মাধ্যমে, সকল যোগাযোগ হতে মুক্ত করার মাধ্যমে আপনি আগের চেয়ে আরও বেশি স্বাচ্ছন্দ্য, সচেতন এবং সতর্ক থাকবেন।
অধ্যায় আঠারো, Slice and dice the task. একটি অভ্যাসের শুরু অদৃশ্য সুতার মতো, কিন্তু প্রতিবার আমরা যখন এটি পুনরাবৃত্তি করি ততই এটি শক্ত হতে থাকে। এটিকে অন্য একটি তন্তুর সাথে ব্যবহার করুন যতক্ষণ না এটি একটি দড়িতে রূপান্তরিত হয় এবং আপনার চিন্তা ও কাজে যতক্ষণ না নিজেকে বেঁধে ফেলে। ওরিসন সোয়েট মার্ডেন। বড় এবং গুরুত্বপূর্ণ কাজগুলোতে দীর্ঘসূত্রতার প্রধান কারণ হল আপনি যখন প্রথমবার কাজটির সম্মুখীন হন, কাজটিকে খুব বড় করে দেখেন। বড় কাজটি সম্পূর্ণ করার জন্য আপনি যে কৌশল অবলম্বন করতে পারেন সেটি হল কাজটিকে সালাসি স্লাইস পদ্ধতির মাধ্যমে ছোট করতে পারেন। এই পদ্ধতির দ্বারা আপনি কাজটির বিশ্লেষিত অবস্থা দেখতে পাবেন এবং সময় সাপেক্ষে একটি স্লাইস নিয়ে কাজ করতে পারবেন, যেমন সালামির রোল খাওয়ার মতো, একবারে একটি স্লাইস, অথবা একটি হাতিকে এক কামড়ে একবারে খাওয়ার মতো। মানসিকভাবে বড় প্রকল্পের একটি ছোট অংশ দিয়ে কাজ শুরু করলে আপনি কাজটিকে সহজ মনে করবেন। প্রায়শই আপনি যখন একটি কাজের একটি অংশ শেষ করবেন তখন আরও একটি স্লাইস গ্রহণের জন্য তৎপর হয়ে উঠবেন। দ্রুত আপনি দেখতে পাবেন এক এক সময়ে এক একটি কাজের অংশ শেষ করতে করতে পুরো কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। অবসানের বাধ্যবাধকতা গড়ে তুলুন। একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, সেটি হলো আপনার মনের গভীর কোণে পরিপূর্ণ করার উত্তেজনা রয়েছে, অথবা এটি অন্যভাবেও বলা যায় তা হলো অবসানের বাধ্যবাধকতা। এর মানে হলো আপনি যখন একটি কাজ শুরু করে শেষ করেন তখন আপনি আসলেই খুশি অনুভব করেন। একটি প্রকল্পের শেষে এসে আপনি অবচেতন মনে একটি গভীর সন্তুষ্টি অনুভব করেন। এই কাজ শেষ করার যে সুখকর অনুভূতি, সেটি আপনাকে পরবর্তী কাজ বা প্রকল্প শুরু করে শেষ করার জন্য অনুপ্রেরণা দেবে। এই কাজ শেষ করার অনুভূতি আপনার মস্তিষ্ক হতে এন্ডোরফিন নিঃসৃত করে, যেটি সম্পর্কে আমরা আগেও কথা বলেছি। এবং আপনি যত বড় কাজ শুরু ও শেষ করবেন তত ভালো অনুভব করবেন। যত বড় ব্যাঙ খাবেন তত বেশি ব্যক্তিগত শক্তির অভিজ্ঞতার সম্মুখীন হবেন। যখন আপনি একটি কাজের ছোট অংশ শুরু ও শেষ করেন, আপনি তখন আরও একটি অংশ শুরু ও শেষ করতে উদ্বুদ্ধ হন।
তারপর আরও একটি, এবং এভাবে চলতে থাকে। প্রতিটি ছোট ছোট পদক্ষেপ আপনাকে শক্তি দেয়। আপনি দ্রুত আত্মশক্তি গড়ে তোলেন, যা আপনাকে কাজ শেষ করা পর্যন্ত অনুপ্রেরণা দিতে থাকে। এই কাজের অবসান আপনাকে সফলতার পাশাপাশি বৃহৎ আকারের খুশি ও সন্তুষ্টি দেয়। কোনো কাজকে প্রথমবারের মতো দেখে বড় মনে হলে আপনার সালামি স্লাইস পদ্ধতিটি অনুসরণ করা উচিত। দীর্ঘসূত্রতা কাটিয়ে উঠতে এটি কতটা উপকারী তা দেখে অবাক হয়ে যাবেন। আমার বেশ কিছু বন্ধু রয়েছে যারা বেস্ট সেলিং লেখক হয়েছে শুধুমাত্র বইটি সম্পন্ন না হওয়া পর্যন্ত প্রতিদিন এক পৃষ্ঠা বা একটি অনুচ্ছেদ লেখার প্রত্যয় নেওয়ার মাধ্যমে। আপনিও এমনটা করতে পারেন। ইট দ্যাট ফ্রগ. এক, এই কৌশলটি সাথে সাথে কর্মক্ষেত্রে প্রয়োগ করুন। একটি বড় জটিল মাল্টিটাস্কিং কাজ বাছাই করুন যাতে সালামি স্লাইস পদ্ধতি দিয়ে শুরু করতে পারেন। দুই, কাজের প্রতি মুখর হন। একজন পুরুষ ও নারীর উচ্চ ক্ষমতা সম্পন্ন কর্মদক্ষতার মধ্যে সর্বজনীন গুণটি হল, যখন তারা একটি ভালো আইডিয়া শোনে তারা সাথে সাথে সেটি নিয়ে কাজ করতে উদ্যত হয়। ফলস্বরূপ তারা দ্রুত বেশি কিছু শেখে এবং সেরা ফলাফল অর্জন করে। দেরি করবেন না, আজই চেষ্টা করুন। অধ্যায় উনিশ, বড় অংশের সময় তৈরি করুন। আপনার সকল শক্তি একটি সীমিত লক্ষ্যে প্রদানের চেয়ে অন্য কোনো কিছু আপনার জীবনে যা অধিক শক্তি যোগ করতে পারে না। নিডো কুবেইন। এই কৌশলটির জন্য আপনার পক্ষ হতে এই প্রতিশ্রুতি প্রয়োজন যে আপনি সময় অনুযায়ী বড় কাজগুলো করবেন। বেশিরভাগ গুরুত্বপূর্ণ কাজ সম্পাদনের জন্য বড় অংশের সময় প্রয়োজন। আপনার এই উচ্চস্তরের মূল্যবান ও উৎপাদনশীল সময় বের করার ক্ষমতার মাধ্যমে আপনি আপনার জীবন ও কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখতে সক্ষম হবেন। সফল ব্যক্তিগণ ফোনের মধ্যে প্রতিটি নির্দিষ্ট কাজের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করে। একটি কাজে বিলম্ব করা বা গড়িমসিতা করার চেয়ে তারা সংকল্প করে যে তারা সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত খাঁটি এক ঘন্টা সময় ব্যয় করবে।
তারপর তারা তাদের তৈরি করা পরিকল্পনা অনুসরণ করা শুরু করে। অনেক ব্যবসায়িক এক্সিকিউটিভ প্রতিদিনের একটি নির্দিষ্ট সময়ে ক্রেতাদের ফোন করে ফলাফল গ্রহণ করে অথবা তাদের পুনরায় ফোন করে অথবা তাদের ফোনের উত্তর দেয়। কিছু ব্যক্তি প্রতিদিনের একটি নির্দিষ্ট সময়ে ত্রিশ থেকে ষাট মিনিট ব্যায়াম করে। অনেক মানুষ প্রতি রাতে ঘুমানোর আগে মহান বইসমূহ পনেরো মিনিট করে পড়ে। এভাবে একসময় তারা সেরা সেরা ডজনেরও বেশি বই পড়ে ফেলে। সময়সূচি তৈরি করুন। এই পদ্ধতিটির সফলতার মূল মন্ত্র হল আগামভাবেই সময় নির্দিষ্ট করে সেই নির্দিষ্ট সময়টিতে নির্দিষ্ট কাজ করার সূচি তৈরি করা। নিজের সাথে নিজের কাজের অ্যাপয়েন্টমেন্ট তৈরি করুন এবং সেটি মানতে নিজেকে শৃঙ্খলাবদ্ধ করুন। প্রতিটি গুরুত্বপূর্ণ কাজ সম্পাদনের জন্য ত্রিশ, ষাট এবং নব্বই মিনিটের সময়সূচি তৈরি করুন। অনেক উচ্চ উৎপাদনশীল ব্যক্তি আগে থেকে পরিকল্পনা করে আলাদা আলাদা নির্দিষ্ট কাজের জন্য আলাদা সময় নির্ধারণ করে রাখে। এসব ব্যক্তিগণ একটি সময়ে একটি কাজ সম্পাদন করবে এমন লক্ষ্যে সময়সূচি তৈরি করে। ফলস্বরূপ তারা আগের থেকেও অধিক উৎপাদনশীল হয়ে ওঠে এবং তারা একজন সাধারণ ব্যক্তির চেয়ে দ্বিগুণ, তিনগুণ এবং পাঁচ গুণ পর্যন্ত সেবা উৎপাদন করতে পারে। একটি সময় পরিকল্পক ব্যবহার করুন। আগামভাবে দিন, ঘন্টা এবং মিনিট দিয়ে সাজানো একটি সময় পরিকল্পক অন্য সকল যন্ত্রের চেয়ে সবচেয়ে বেশি শক্তিশালী ব্যক্তিগত উৎপাদনশীলতার যন্ত্র হতে পারে। এটির মাধ্যমে আপনি দেখতে পাবেন কর্মক্ষেত্রে কোথায় মূলত প্রতিবন্ধকতা তৈরি হয় এবং কোথায় আপনাকে মজবুত হতে হবে। সেই কাজ করার সময়টিতে আপনাকে টেলিফোন বন্ধ রাখতে হবে, সকল চিত্তবিনোদন হতে বিরত থাকতে হবে এবং অবিরত কাজ করতে হবে। সেরা কাজের অভ্যাসগুলোর মধ্যে অন্যতম অভ্যাস হল সকালে আগে ওঠা এবং কিছু ঘন্টা ঘরেই কাজ করা। কোনো প্রকার ব্যাঘাত ছাড়া নীরব পরিবেশে আপনি আপনার ঘরে অফিসের প্রচুর মানুষের কোলাহলে কাজ করার চেয়ে তিন গুণ বেশি কাজ সম্পাদন করতে পারবেন। প্রতিটি মিনিট গণনা করুন।
যখন আপনি ব্যবসায়িক কাজে উড়োজাহাজে চড়েন, তখন উড়োজাহাজে বসেই অবতরণের আগ পর্যন্ত আপনার কাজের বা প্রকল্পের জন্য যে যে প্রস্তুতি সম্পন্ন করা প্রয়োজন তা করুন। আপনি যখন উড়োজাহাজে বসে কোনো ব্যাঘাত ছাড়া অটলভাবে কাজ করতে থাকবেন, তখন এত পরিমাণ কাজ সম্পূর্ণ হবে যে তা দেখে আপনি অবাক হয়ে যাবেন। উচ্চস্তরের উৎপাদনশীলতা ও কর্মদক্ষতার অন্যতম মূলমন্ত্র হল প্রতিটি মিনিট গণনা করা। ভ্রমণের সময়টি ব্যবহার করুন। এই ধরনের পরিস্থিতিগুলোকে সময়ের উপহার বলা হয়। মনে রাখুন, পিরামিডের এক একটি ব্লক একটি সময়ে তৈরি হয়ে হয়ে পিরামিড তৈরি করা হয়েছে। একটি মহৎ জীবন এবং একটি মহৎ ক্যারিয়ার একটি সময়ে একটি কাজ বা কাজের অংশ সম্পূর্ণ দ্বারা গঠিত হয়। সময় ব্যবস্থাপনার ক্ষেত্রে আপনার দায়িত্ব হল সৃজনশীলভাবে ও সংগঠিতভাবে একটি কাজের জন্য একটি সময় নির্দিষ্ট করে সময়সূচি তৈরি করা এবং সেই সূচি অনুযায়ী প্রতিটি কাজ সম্পাদন করা। ইট দ্যাট ফ্রগ. এক, বৃহৎ পরিসরের সময় কিভাবে বাঁচানো যায় তা ধারাবাহিকভাবে ভাবুন। এই সময়টি গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করতে ব্যবহার করুন। দুই, প্রতিটি সময় গণনা করুন। অটল ও ধারাবাহিকভাবে কোনো বাহ্যিক আকর্ষণ ছাড়া আগামভাবে পরিকল্পনা করে ও প্রস্তুতি নিয়ে কাজ করুন। নির্বিশেষে যেসব কাজের ফলাফলের জন্য আপনি দায়ী থাকবেন সেগুলো সম্পূর্ণ মনোযোগ প্রদান করুন।